তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওতে বলে দেবো যে ব্লিচিং পাউডারের সংকেত কি। তো এখানে তোমরা প্রশ্ন দেখতে পাচ্ছ যে ব্লিচিং পাউডারের সংকেত কি, তো এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেলুন কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। আর প্রতিটা ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র বলবো ব্লিচিং পাউডারের সংকেত কি বা ব্লিচিং পাউডারের সংকেত এটা যেটা দিয়ে ব্লিচিং পাউডারের সংকেত দিয়ে দেখানো হয় ওইটাই আজকে বলে দেবো। এর আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চ্যানেল দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীলে দেখি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করো সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা যে কোনো অধ্যায়ের টিক চিহ্নের উত্তরগুলো দেখতে চাও তাহলে টিক চিহ্নের প্রশ্ন লিখবে, যে টিক চিহ্নের দেখে ওই টিক চিহ্নের প্রশ্ন লিখে, সরি, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এই সামাসান লিখে সার্চ করলে ওই অধ্যায় সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছি যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এই সামাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। তো আজকে শুধু ব্লিচিং পাউডারের সংকেত কি এটাই দেখাই দেবো। তো দেখো, ব্লিচিং পাউডারের সংকেত হলো CaCOCICJ। তো এটাই ছিল ব্লিচিং পাউডারের সংকেত। তো সরাসরি গাইড থেকে উত্তর করে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আমি আবার বলে দিচ্ছি, দেখো ব্লিচিং পাউডারের সংকেত হলো CaOCICI। তো আজকে ভিডিও মধ্যে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।